খেদমতর মধ্যে আরজ করিয়া, এই যে মহফিল, টান্টুর মহফিল, আজ হাজার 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 মানুষ। এক সময় মানুষ দুই চাইর আলি আপনার আসলা না, যখন আমার ওয়ালিদ সাহেব যখন শুরুয়াত আপনার করছইন, আইজ আমি থইয়া আইছি, উঠানোর মধ্যে আপনার বুয়াত, টান্টুর জমিনর মধ্যে আইতা পারছইন না। তাইন প্রায় সময় আপনার কইছইন, টান্টুত আপনার হুরুন বান্ধিয়া থইলে আমি আইমু, মিস অইতো না। ইলা মহফিলর মধ্যে আপনার কইছইন, আইতা পারছইন না, অসুস্থ। আপনাইন্তে দোয়া করবা। একেবারে দিগর আমরা বুজুর্গ অকল আপনার যাইতরা গিয়া, যারা আপনার রইছইন, আইজ বাস স্ট্যান্ডে সাহেব অনো বয়ান করছইন, আমি আনন্দ খুশি। আলহামদুলিল্লাহ, الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه القديم، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. بسم الله الرحمن الرحيم. وابتغوا إليه الوسيلة. صدق الله مولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم ولا إلى أعمالكم ولكن ينظر إلى قلوبكم. رواه مشكاة. মুর্শিদ ছাড়া দিলের তালা না যায় খুলা আকলে রে, বিন উসিলায় খুলবো কই কোন পাগলে। দিলের মাঝে আরশ আল্লাহ, তার মাঝে আছে পর্দা 70,000। সেই পর্দা খুলিতে পারে মুর্শিদের দয়া হইলে, বিন উসিলায় খুলবো কই কোন পাগলে।
قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. হইয়ো, হইয়ো, হইয়ো রে হাওয়া, যাও রে সোনার মদিনায়, ওই মহফিলের খবর কইও প্রিয় নবীর পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জনাব সদরে ইলিয়াস, উপস্থিত উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা সমাজ এবং আজমির দরবার শরীফের আমার লখতে জিগর আলিম সাহেবান এবং নবী প্রেমিক, আউলিয়া প্রেমিক বুজুর্গ অকল, ভাই অকল। টানটুত আমরা প্রত্যেক বছর আই, আমি ছোট কাল থাকিনু আমার ওয়ালিদ সাবর লগে অইয়া আমি আইতাম। তবে দিলো থাকে, অন্তরর মধ্যে থাকে যে ওয়াজর উদ্দেশ্য নায়, ইখান দোয়ার জাগা, দোয়া নেওয়ার জন্য। আপনার তো ওটা আশা থাকে না, মানে আমরা সব আইতাম টানটুর দরবারর মধ্যে, মনর আশা পূর্ণ অইতো, অলা না নি? তো যাই হোক, আমি সামান্য সময় নষ্ট করব। উলামায়ে কেরাম অকল আপনার মৌজুদ আছে। আমরা অলি আল্লাহ অকলর লগে সম্পর্ক রাখি, অলি আল্লাহ অকলর মহব্বত আমরার অন্তরর মধ্যে রাখি, যার কারণে টানটুর দরবার শরীফর মধ্যে পাগল অইয়া, দেওয়ানা অইয়া আমরা উপস্থিত হই। তার কারণ আমরা নবী পাইছি না, নবীর উম্মত আমরা, আখেরি জমানার নবীর উম্মত আমরা, অলা না নি? আখেরি জমানার নবীর উম্মত আমরা, কিন্তু আমরা নবী পাইছি না, নবী দেখছি না। সাহাবায়ে কেরাম অকল আমরা পাইছি না, আমরা আউলিয়া অকল পাইছি। কউক্কা সুবহানাল্লাহ।
এর গতিকে আউলিয়া অকলর মহব্বত অন্তরর মধ্যে থাকলে, দিলর মধ্যে থাকলে নবীর মহব্বত পাওয়া যায়। আর নবীর মহব্বত অন্তরর মধ্যে, দিলর মধ্যে যদি থাকে, আল্লাহ পাওয়া যায়। কউক্কা সুবহানাল্লাহ। তো আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, আউলিয়া অকলর মহফিলর মধ্যে আইলে লাভ অইবো না লস অয়? মাতো জুরে করিয়া, লাভ অয় না লস অয়? কিতাবুল আজকারর মধ্যে আপনার আনছইন, ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহি তাআলা আলাইহি, আন গুরুস্থানর মধ্যে কুনু মানুষ যখন যাইবো গিয়া জিয়ারত করবো, জিয়ারত করলে আপনার মুর্দেগান অকলর আপনার ফায়দা অয়। আর কুনু অলির কিনারার মধ্যে আপনার আইয়া জিয়ারত করলে, অলির কিনারার মধ্যে আইয়া পড়াশোনা করলে এই অলির থাকি তুমি আমি আপনার ফায়দা পাইমু। বলো সুবহানাল্লাহ। আইজ টান্টু সাবর কিনারার মধ্যে আই আমরা জিয়ারত করমু, ফায়দামন্দ অইবো না? হ্যাঁ, প্রমাণ দেয় কিতা, ফায়দামন্দ অইবো না? তো যাই হোক, আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আমরার যে সিলসিলা, সিলসিলা আলিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া ও তরিকার আপনার মহফিল, আমরা দোয়া করতাম কিয়ামত পর্যন্ত এই তরিকা আল্লায় জারি রাখতো, সবে কও আল্লাহুম্মা আমিন। এই তরিকা নকশবন্দিয়া তরিকার যাইন প্রধান, এইন অইলা গিয়া খাজায়ে খাজেগান ইমামুত তরিকত খাজা বাহাউদ্দিন মুশকিল কুশা রহমতুল্লাহি তাআলা আলাইহি। আল্লায় অলি আল্লাহ অকলরে পাওয়ার দিছইন। এরা আল্লাহর কুদরত দ্বারা আপনার তসব্বুর করতা পারেন, অর্থাৎ তারা এরা আল্লাহর পাওয়ারে আপনার পাওয়ারফুল ওয়ালা বনি গেছইন গিয়া। আল্লাহু আকবার। হযরতে খাজায়ে খাজেগান ইমামুত তরিকত খাজা বাহাউদ্দিন মুশকিল কুশা রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনার কইছইন, কেউ যদি চায় আমার সিলসিলার লঙ্গরর করার মধ্যে আপনার ধরিলায়, আমি আপনার বাহাউদ্দিন জন্নতর মধ্যে আপনার হামাইতাম না যতক্ষণ পর্যন্ত এগুন্তরে লইয়া আমি জন্নতো হামাইমু না। বলো সুবহানাল্লাহ। আল্লায় আপনার পাওয়ার দিছে। হ্যাঁ, এর গতিকে আমরা সিলসিলার লঙ্গরর করার মধ্যে যারা ধরনেওয়ালা আমরা মজবুত করি আপনার ধরতাম। এর গতিকে আমরা অলি আল্লাহ অকল মরইন না, অলা না নি মা? মরি যাইন নি? না, অলি আল্লাহ অকল মরইন না। এরা জিসিম আপনার বদন আপনার জমিনে আপনার খায় না। সুবহানাল্লাহ। তো যাই হোক, আমরা দিল আপনার অন্তরর মধ্যে আশা রাখিয়া, দিলর মধ্যে আশা রাখিয়া টান্টুর দরবার শরীফর মধ্যে আপনার উপস্থিত অইছি। কেউ নৈরাশা অইয়া আপনার যাইতাম না। হাদিস শরীফর মধ্যে আপনার আনছইন, "মান আরাদা আন ইয়াজলিসা মাআল্লাহি ফালইয়াজলিস মাআ আহলি ও বা, তুমি তাইন যদি চাই আল্লাহর লগে বইবার আপনার আশা থাকে রে, ইরাদা আপনার থাকে, তাহলে আউলিয়া অকলর মহফিলর মধ্যে আইয়া বও, আহলে তসউফর মহফিলর মধ্যে আইয়া বও, আল্লাহর লগে আপনার বওয়া অই যাইবো গিয়া। দিয়া বলো আল্লাহু আকবার। তো আমি আপনার খেদমতর মধ্যে আপনার হাদিস আপনার তিলাওয়াত করলাম। হাদিসে কুদসি, لا ينظر إلى صوركم ولا إلى أعمالكم ولكن ينظر إلى قلوبكم। আল্লায় মানুষর আপনার সুরতর দিকে চায় না, সৌন্দর্যতার দিকে চায় না। সুন্দর দেখি আল্লায় মাফ করি দিলাইবো নি? না। আল্লায় সুরতর দিকে চায় না, সৌন্দর্যতার দিকে চায় না, আমলর দিকে চায় না। বাদ দিলাইতা নি নমাজ কি হুতা পড়া? হ্যাঁ? না। আল্লায় কইছইন, আমি আমলর দিকে যদি চাইতাম, তাহলে ইবলিস শয়তানর দিকে চাইলাম অয়, শয়তানে আমল করছে, কম আমল করছে না। হ্যাঁ, বহু আপনার পরেজগারি আপনার করছে, কিন্তু তার পরেজগারি আপনার কাম অইছে না, একটা আপনার কারণে বরবাদ আপনার অইছে, বরবাদ। এর গতিকে ও আল্লাহর জাতে কয়, আমি যদি আমলর দিকে চাইতাম, তাহলে আপনার ইবলিস শয়তানর দিকে চাইলাম অয়। আমরা যেটা আমল করি, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর জাতে আমরার দিকে চাইবা, চাইবা না নি? ও আল্লায় কয়, আমি সুরতর দিকে চাই না, সৌন্দর্যতার দিকে চাই না রে, আমি আমলর দিকে চাই না, একটা দিকর দিকে চাই, সেইটা অইলো গিয়া আপনার মুমিনর কলব। দিয়ে বলো সুবহানাল্লাহ। আল্লায় আমরার দিলর দিকে চাইন। আইজ আমরা আশা লইয়া, আপনার নিয়ত লইয়া ঠাকুর দরবারর মধ্যে আপনার আইছি রে ভাই। ও আল্লায় আমরার দিলর দিকে আপনার চাইবা, এর গতিকে দিল ইখান অইলো গিয়া আল্লাহর সিংহাসন, من نگنجم در زمین و آسمان، لیک گنجم در قلوب مؤمنان। আল্লাহর জাতে কইন, আমি সব কিছু বানাইলাম সুন্দর করিয়া, কিন্তু কুনু জাগার মধ্যে আপনার আরামে বইবার জাগা পাই না, একটা জাগার মধ্যে আরামে বইবার জাগা পাই, সেইটা অইলো গিয়া আপনার মুমিনর দিল, মুমিনর কলব। দিয়ে বলো সুবহানাল্লাহ। তে আল্লাহ বইতে অইলে ওলা জাগা বানাইতে লাগবো, ইখান খেয়াল করিও। আল্লাহ বইতে অইলে ওলা জাগা বানাইতে লাগবো। এর গতিকে আমরা প্রত্যেকর ভিতরর মধ্যে এক টুকরা মাংস, এই মাংস আছে, এই মাংসর টুকরা যদি হয়, তো পাক অই যায়, পবিত্র অই যায়, আস্তা বডি আপনার পাক। আর ইখান যদি সব জঙ্গাল লাগাইল থাকে, তাহলে আস্তা বডি আপনার জঙ্গাল লাগাইল থাকে। এর গতিকে তসউফর কিতাবর মধ্যে আপনার আনছইন, ইখানোর এই পাক করতে অইলে, পবিত্র করতে অইলে আপনার পীর মুর্শিদ আপনার ধরা লাগে। পীর মুর্শিদে বাতাইয়া দিবা কোনটা, ও আপনার নমাজ পড়িমু, আল্লাহ আল্লাহ করমু, আস্তে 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 আমরার জঙ্গার আপনার ছুটি। ওটা বুঝছেন? তো যাই হোক, আপনে এতে দোয়া করবা, এই যে আমরার সিলসিলা, যে তরিকতর মহফিল যেটা কিয়ামত আগ পর্যন্ত আল্লাহ জারি রাখতো, সবে কও আল্লাহুম্মা আমিন।
আর লাস্ট একটা জিনিস আপনাইনতর খেদমতর মধ্যে আরজ করিয়ার, এই যে মহফিল, টানটুর মহফিল, আজ হাজার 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 মানুষ। এক সময় মানুষ দুই চাইর আলি আপনার আসলা না, যখন আমার ওয়ালিদ সাহেব যখন শুরুয়াত আপনার করছইন, আইজ আমি থইয়া আইছি, উঠানোর মধ্যে আপনার বুয়াত, টানটুর জমিনর মধ্যে আইতা পারছইন না। তাইন প্রায় সময় আপনার কইছইন, টানটুত আপনার হুরইন বান্ধিয়া থইলে আমি আইমু, মিস অইতো না। ইলা মহফিলর মধ্যে আপনার কইছইন, আইতা পারছইন না, অসুস্থ। আপনাইনতে দোয়া করবা। একেবারে দিগর আমরা বুজুর্গ অকল আপনার যাইতরা গিয়া, যারা আপনার রইছইন, আইজ বাস স্ট্যান্ডে সাহেব অনো বয়ান করছইন, আমি আনন্দ খুশি। আল্লাহ তাআলা হায়াত দেউক। আমার ওয়ালিদ সাহেবর লাগি আপনাইনতে দোয়া করবা, আরো দীর্ঘদিন জমিনর মধ্যে রাখতো। সবে কও আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।